নমস্কার বন্ধুরা, শম্পাস খুঁটিনাটিতে আরও একটা নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই সুস্বাগতম। তো বন্ধুরা, এটা অনেকটা পুরনো ভিডিও, আমার এডিট করতে একটু দেরি হয়ে গেল। বন্ধুরা প্লিজ একটু ধৈর্য সহকারে দেখবেন, ভিডিওটা একটু বড় হয়ে গেল। এটাই শেষ পর্ব, আমার kalipuja র যে ভিডিওগুলো আসছিল তারই এটা শেষ পর্ব, বিসর্জন পর্ব। তো আমি কিভাবে বরণ করেছি আর কিভাবে মা বিসর্জনের পথে এগিয়ে গেলেন, তো সেটাই দেখানোর বিষয় এটা। তো বন্ধুরা সাথে থেকে একটু স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি নিশ্চয়ই ভালো লাগবে। আর বন্ধুরা, আমি এতদিন পর্যন্ত একটাও ভিডিও আমি ছাড়তে পারিনি, আমার একটুখানি সমস্যা ছিল কিছু ব্যক্তিগত, তো সেজন্য আবার আমি চেষ্টা করছি আগের মতো করে তোমাদের পাশে থাকবো। মূলত এই ভিডিওতে আমি মায়ের নিরঞ্জন কিভাবে আমরা করি সেটাই তুলে ধরার চেষ্টা করেছি। বন্ধুরা, আমরা মাকে বরণ করে সিঁদুর পরিয়ে, তারপরে মিষ্টিমুখ করিয়ে আমরা নিজেরাও সিঁদুর খেলি, তারপর আমরা মাকে বিদায় জানাই। তো বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেখছেন আমার এই ভিডিওটা, আশা করি প্রত্যেকে সুস্থ আছেন এবং ভালো আছেন। আর এতক্ষণ ধরে আমার সাথে যারা এই ভিডিওটা কন্টিনিউ করছেন, প্লিজ বন্ধুরা একটা করে লাইক করে দিন। আপনাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনুপ্রেরিত করে। তো বন্ধুরা, আমার গলাটা খুব একটা ভালো নেই, কদিন খুব শরীরটাও ঠিকঠাক নেই, তো ভয়েসটা দেওয়ার সময় খুবই অসুবিধা হচ্ছে, আপনারা ভয়েসটা শুনেই বুঝতে পারছেন। তো বন্ধুরা প্লিজ একটুখানি মানিয়ে গুছিয়ে আমার সাথে থেকে ভিডিওটা দেখতে থাকুন। পুরানো বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা, আমাকে এত দিন ধরে আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করে আমাকে এত দূর পর্যন্ত এগিয়ে নিয়ে আসার জন্য।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে উঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে উঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কিবা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কিবা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে, উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসব তোমার আমার সবার।
বাবা, হাত যাবে না গো, হাত যাচ্ছে না,
হাত যাবে না, চেয়ার দাও, ওই তো চেয়ার, চেয়ার।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে উঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে উঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কিবা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কিবা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে, উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলো।
এই তো।
যেতে পারবে না,
যেতে পারবে না আগে।
এই দিনটা ছিল ভাইফোঁটা। তো ভাইফোঁটার সন্ধ্যাতেই আমাদের প্রত্যেক বছর প্রতিমা নিরঞ্জন হয়। তো আরও আমার এলাকায় আরও অন্যান্য প্যান্ডেলের ঠাকুরও ওই দিন বিসর্জনের পথে এসেছিল। তো সেটুকুই আমার ক্যামেরাবন্দি হয়েছে কিছু কিছু ঠাকুরের মুখ, তো সেগুলোই আপনাদের সাথে শেয়ার করলাম। তো বন্ধুরা, ভিডিওটা যদি একটু হলেও আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিয়ে কমেন্ট সেকশানে আপনাদের মতামত জানাতে একদম ভুলবেন না। আর কোনো নতুন বন্ধু যদি আমার এই ভিডিওটা আজ প্রথম দেখে থাকেন তাহলে তার কাছে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অল করে দেওয়ার অনুরোধ রেখে গেলাম। তাহলে আমি যখনই যা কিছু নিত্য নতুন ভিডিও ছাড়বো আপনার কাছে সর্বপ্রথম পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা সাথে থাকুন, দেখতে থাকুন।
দুটো ঠাকুর। তো বন্ধুরা, আমরা এবারে সিঁদুর ফেলে চলে যাচ্ছি বাড়ি। আমাদের ঠাকুর সব বিসর্জনে মানে পথে চলে গেছে। তো যেমন মা আসে, উৎসব একটা আমাদের বাঙালিদের হয়ে থাকে, আমরা আনন্দে মুখরিত হই। তো সেই হিসাবে দুঃখের সাথে সাথে হলেও একটা আনন্দ মনের মধ্যে অবশ্যই আছে। তো আসছে বছর আবার হবে এই কথাটা ভেবে। তো সুতরাং এখন বাড়ি ফেরার পথে, আর ওরা চলে গেছে গঙ্গার ঘাটের দিকে, বাবুঘাটে যাবে আমাদের ঠাকুর। তো
একবার নাচো নাচো গো শ্যামা, নাচো গো কেমন করে নাচো মা, একবার নাচো মা, একবার নাচো নাচো গো শ্যামা, নাচো গো কেমন করে নাচো মা, একবার নাচো মা।
আলোতে গিয়ে কই নাচো মা, একবার নাচো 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 মা, নাচো মা। তো দিদিভাই একটা সুন্দর গানের সাথে আমাদের শেষের অভিযানটা একটু সুন্দর, আরও আরও সুন্দর করে তুললো। তো বন্ধুরা, ভালো লাগলে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিয়ে কমেন্ট সেকশানে আপনাদের মতামত জানাতে একদম ভুলবেন না। তাহলে।
দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততদিন পর্যন্ত আপনারা খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সর্বদা হাসি খুশি থাকবেন। আজ আসি কেমন, টাটা।